একসময় গরমের রাত নামলেই গ্রামের খোলা মাঠ, ঝোপঝাড় আর পুকুর পাড় যেন জোনাকির আলোয় ভরে উঠত। চারদিকে নীরবতা, আর সেই স্তব্ধতার ভেতর ছোট ছোট দীপ্তি। মনে হতো অন্ধকারও কথা বলে। শৈশবে দল বেঁধে জোনাকি ধরা, বোতলে ভরা, তারপর আবার ছেড়ে দেওয়ার স্মৃতি অনেকেরই আছে। কিন্তু এখন সেই স্মৃতি ফিরে পেতে চাইলেও সুযোগটা কমে যাচ্ছে। শুধু আমরা নই, আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো এমন রাত দেখার সুযোগ থেকে বঞ্চিত হবে, কারণ প্রকৃতিতে জোনাকি খুঁজে পাওয়াই দিন দিন কঠিন হয়ে উঠছে। আর ঠিক এখানেই প্রশ্নটা জাগে, জোনাকিরা কেন হারিয়ে যাচ্ছে? জোনাকি হারিয়ে যাওয়ার সবচেয়ে বড় কারণ তাদের বাসস্থান ধ্বংস হওয়া। জোনাকিরা পুকুর বা জলাধারের পাশে পচা কাঠ আর ঝোপঝাড়ে থাকে। এখন উন্নয়নের চাপ, জলাশয় ভরাট, বন উজাড়, নতুন স্থাপনা, এসবের সঙ্গে সঙ্গে তাদের আশ্রয়ও ভেঙে পড়েছে। আশ্রয় নষ্ট হলে সংখ্যা কমে যাওয়াটা সময়ের ব্যাপার মাত্র। আরেকটি বড় আঘাত আসে অতিরিক্ত কীটনাশক থেকে। উৎপাদন বাড়াতে জমিতে বেশি কীটনাশক ব্যবহার হয়। বৃষ্টির পানিতে তা পরিবেশে ছড়িয়ে পড়ে। এতে নষ্ট হয়ে যায় জোনাকির লার্ভা, মানে বাচ্চা জোনাকি। ফলে নতুন প্রজন্মই দাঁড়াতে পারে না। এর সঙ্গে যোগ হয় বড় মাঠ বা জলাধারের পাশে নানা অনুষ্ঠানের আয়োজন। ভিড় আর নড়াচড়ায় জোনাকিরা স্বচ্ছন্দে বিচরণ করতে পারে না। এর ওপর আছে আলো দূষণ। জোনাকিরা সঙ্গীকে আকর্ষণ, নিজেদের যোগাযোগ, এমনকি শত্রুকে ভয় দেখাতে শরীরের আলো ব্যবহার করে। কৃত্রিম আলোর আধিক্যে সেই সংকেত এলোমেলো হয়ে যায়, জীবনচক্র ব্যাহত হয়। জলবায়ু পরিবর্তনও তাদের জন্য বড় চাপ। জোনাকির বাঁচার জন্য আর্দ্র পরিবেশ দরকার, কিন্তু আবহাওয়ার বদল ও প্রাকৃতিক দুর্যোগ সেই পরিবেশ অনিশ্চিত হয়ে যায়, বাসস্থানও ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি প্রযুক্তির অপব্যবহারও তাদের স্বাভাবিক কার্যক্রমে নেতিবাচক প্রভাব ফেলে। জোনাকি শুধু সৌন্দর্য নয়, পরিবেশের ভারসাম্য রক্ষায়ও ভূমিকা রাখে। তাই জোনাকির আলো ফিরিয়ে আনতে হলে আমাদের নজর দিতে হবে সংরক্ষণে, বাসস্থান বাঁচানো, অতিরিক্ত কীটনাশক কমানো আর রাতের আলোকে প্রয়োজন মতো সীমিত রাখা। হয়তো তখনই কোনো নীরব রাতে ঝোপের ভেতর থেকে আবার ছোট্ট একটা আলো জ্বলে উঠবে, আর আমরা বুঝব প্রকৃতি এখনও আশা ছাড়েনি।